রাত ১২টার পর রবীন্দ্র সরোবরের মেট্রো স্টেশন এক অজানা রহস্যে মোড়া। শেষ ট্রেনের শেষ যাত্রী হতে চাইলে এই গল্পে ঢুকে পড়ো, কিন্তু সাবধান, হয়তো আর ফিরে আসতে পারবে না। গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন আরও ভৌতিক রহস্যময় গল্পের জন্য সাথে থাকুন। নতুন গল্প মিস করতে চান না তো? কলকাতার রবীন্দ্রসরোবর মেট্রো স্টেশন শহরের ব্যস্ততম স্টেশন হলেও রাতের শেষ ট্রেনটি নাকি অন্যরকম। যারা এতে ওঠে তাদের মধ্যে কেউ কেউ আর ফিরে আসে না, এমনটাই কথিত। রাতে, বিশেষ করে ১-২টার পর স্টেশনের পরিবেশ যেন সম্পূর্ণ বদলে যায়। অদ্ভুত আওয়াজ, শুনশান নীরবতা আর কুয়াশায় ঘেরা প্ল্যাটফর্ম। রাত ১১:৪৫। রজত একজন মিউজিশিয়ান স্টেশনে এসে পৌঁছেছে। সে এক বন্ধুর বাড়ি থেকে ফিরছে এবং রাতের শেষ ট্রেন ধরতে চায়। প্ল্যাটফর্মে খুব কম মানুষ। ঘড়ি যখন ১১:৫৫ বাজে, হঠাৎ প্ল্যাটফর্মও একদম ফাঁকা হয়ে যায়। রজত অবাক হয়ে ভাবে, সবাই কোথায় গেল? ঠিক তখনই এক বৃদ্ধ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। বৃদ্ধ ফিসফিস করে বলে, এই ট্রেনে উঠো না, এটা তোমার শেষ ট্রেন হবে। রজত হেসে বলে, বাবা, ভূতের গল্প শুনিয়ে লাভ নেই, আমি যেতেই হবে। বৃদ্ধ কিছু না বলে চলে যায়। রাত ১২টা। শেষ ট্রেন প্ল্যাটফর্মে আসে। ট্রেনটি কেমন যেন অদ্ভুত, খুব পুরনো, যেন ২০ বছর আগের মডেলের মতো। রজত ট্রেনে উঠে দেখে ট্রেনের ভেতরটা সম্পূর্ণ খালি, কিন্তু দরজাগুলো বন্ধ হয়ে যায়। হঠাৎ ট্রেনের ভেতরের লাইটগুলো বন্ধ হয়ে যায়। ট্রেনটা টানেলের ভেতর ঢুকে পড়ে। রজত জানালার বাইরে তাকিয়ে কিছু দেখার চেষ্টা করে, কিন্তু সব অন্ধকার। ঠিক তখন তার পাশের সিটে কেউ এসে বসে। রজত ধীরে ধীরে ঘুরে দেখে একজন যুবক, যার শরীরের অর্ধেক পুড়ে গেছে। যুবকটা কাঁপা গলায় বলে, তুমি এখানে কেন? আমি তো এখান থেকে আর বেরোতে পারিনি। রজতের গা শিউরে ওঠে। ট্রেনের প্রতিটি কামরায় রজত দেখতে পায় আরও লোক বসে আছে, কিন্তু তারা সবাই মৃতপ্রায়। কেউ পুড়ে গেছে, কেউ পানিতে ডুবে গেছে, কারো মুখ অর্ধেক নেই। ট্রেনের পেছন থেকে হাসির বিকৃত আওয়াজ ভেসে আসে। রজত দেখে ট্রেনের একটি দরজা খুলে গেছে। সেখান থেকে ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়ার ভেতর থেকে এক ভয়ানক মুখ দেখা যায়। সে বলে, তুমি আমাদের দলে যোগ দিতে এসেছ? রজত ভয়ে চিৎকার করে বলে, না, আমাকে নামতে দাও। ট্রেন আচমকাই থেমে যায়। রজত দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা খুলতে পারে না। তখনই সে ট্রেনের দেয়ালে একটা পুরনো খবরের কাগজ দেখতে পায়। খবরের শিরোনাম, রবীন্দ্রসরোবর মেট্রোতে আগুন, 30 জনের মৃত্যু। তারিখ 15 বছর আগের। রজত ছবি দেখে স্তব্ধ হয়ে যায়। সেই পুড়ে যাওয়া যুবক, হাসি দেওয়া মুখ, সবার ছবি সেই খবরের কাগজে ছাপা। কিন্তু তার সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার হয়, খবরের শেষ লাইনে লেখা ছিল, এই ট্রেনে রজত নামের এক যাত্রীর লাশ আজও খুঁজে পাওয়া যায়নি। রজত বুঝতে পারে সে আসলে বেঁচে নেই। 15 বছর আগে এই দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল। সে ভাবছিল সে জীবিত। ট্রেন আবার চলতে শুরু করে। রজত নিজের হাতের দিকে তাকিয়ে দেখে তার শরীরও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। ট্রেনটি প্ল্যাটফর্মে পৌঁছায়। একজন যাত্রী ট্রেনে ওঠার সময় দেখে ট্রেনের ভেতরে কাউকে বসে থাকতে। রজত জানালা দিয়ে তাকিয়ে তাকে দেখে হাসে। ঠিক তখনই একজন বৃদ্ধ পাশে এসে ফিসফিস করে বলে, এই ট্রেনে ওঠো না, এটা তোমার শেষ ট্রেন হবে। শেষ ট্রেন কার জন্য এটা কেউ জানে না। যদি তুমি রবীন্দ্রসরোবর মেট্রোতে রাত 12টায় যাও, নিজে দেখে নিও, কারণ ট্রেনের শেষ যাত্রীটি হতে পারো তুমি। ধন্যবাদ গল্পটা দেখার জন্য। আপনি যদি এমন আরও ভৌতিক গল্প দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ঘন্টার আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।